বন্ধুরা, শীত তো পড়েছে, আর শীতের সময় হাঁসের মাংস খাওয়া হবে না এ কি হয় নাকি? যার জন্য আমি এখানে হাঁসের মাংস নিয়ে নিয়েছি। আর হাঁসের মাংসের মধ্যে কিন্তু একটু মশলা সব কিছু বেশি দিতে হয়, তো আমি এখানে বেটে নিয়েছি, এটা শিলেই বেটেছি, জিরে বাটা আর আদা বাটা, এটা হচ্ছে রসুন বাটা, আর শুকনো মশলা কিছু নিয়ে নিয়েছি। তার মধ্যে হ্যাঁ, এগুলো সব শিলে বাটা।
এগুলো কি সবই শিলে বাটা?
শিলে বাটা মশলার হাঁসের মাংস রান্না করাটা না আমার টেস্ট খুব ভালো হয়। আর যদি কাঠের উনুন হয় তো তাহলে তো আরো ফাটাফাটি। যাই হোক, চলে আসি গ্যাসের উনুনে রান্না করব। যার জন্য এখানে কিছু শুকনো মশলা নিয়েছি। শুকনো মশলার মধ্যে নিয়েছি এখানে ধনে গুঁড়ো নিয়েছি 1 চামচ, এটা মিট মশলাটা নিয়েছি, আর কালারের জন্য রেড চিলি পাউডার, আর হলুদ নিয়েছি, সামান্য স্বাদ অনুসারে লবণ নিয়েছি। এটা সবগুলোকে কিন্তু দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে না ভালো করে হাতের সাহায্যে মাখতে হবে। আর এই হাঁসের মাংস এরকম ভালো করে চটকে চটকে মাখাটা যতটা ভালো হবে না, টেস্ট কিন্তু তার দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, আচ্ছা করে মশলাটাকে মাখিয়ে নিলাম। এবার একটু ঢেকে রাখবো আধ ঘন্টার জন্য। প্রথমে আলুগুলো এবার ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর হলুদ। আলুগুলো তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো, এখানে 4 টুকরো তেজপাতা রয়েছে, তেজপাতা, এটা দারচিনি আর কয়েকটা ফাটিয়ে রাখা এলাচ। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কাও আমি চিড়ে রেখেছি সেটা দিয়ে দেব। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব। এবার মশলা মাখিয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দেব। ভালো করে একটু এটাকে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এদিকে একটা ছোট হাঁড়িতে গরম জল বসিয়ে রেখেছি, তো আমি এখান থেকে অল্প করে গরম জল দিয়ে দিয়ে কিন্তু এই হাঁসের মাংসটাকে কষিয়ে নেব।
মাংস কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। আর একটু নাড়াচাড়া করে নেব। এবার গরম জলটা দিয়ে দেব। একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার লো স্টিমে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো। হাঁসের মাংস কিন্তু একটু শক্ত হয়, সিদ্ধ হতে সময় লাগে, মাঝে একবার দেখে নেব। একটু নুন ঠিক আছে কিনা টেস্ট করে দেখে নিলাম, আর সেই সঙ্গে মাংসগুলো সিদ্ধ হয়েছে কি একটু দেখে নিলাম। আপনারা মাঝে কিন্তু একবার দেখে নেবেন, কারণ হাঁসের মাংস না একটু সিদ্ধ হতে সময় লাগে তো। বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেছে হাঁসের মাংস, ঝোল ঝোল, একদম লাল টকটকা ঝোল। গ্যাস অফ করে এবার নামিয়ে নেব। এরকম হাঁসের মাংসের ঝোলের সঙ্গে কিন্তু চালের রুটি বা এমনি নর্মাল রুটি ভালো লাগে, তবে চালের রুটিটা সবচেয়ে ভালো লাগে। চালের রুটি আর এই হাঁসের মাংস ঠিক এরকম ঝোল ঝোল থাকবে। এটা কিন্তু গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার। আর গ্রাম বাংলায় যদি এখন শীতের সময় কারো বাড়িতে যান, অতিথি আপ্যায়নের জন্য তো চালের রুটি আর হাঁসের মাংস থাকবেই। তো আজকে আমার এই রেসিপিটা কেমন হলো একটু জানাবে।